এই কাজটা কি ছিল যে এই কাজের কারণে, এই আমলের কারণে তিনি জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদের ময়দান থেকে সন্ধ্যাবেলায় রাত্রে যখন বাড়িতে আসলেন, আসার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, এ ফাতেমা, আমাকে এক গ্লাস পানি দাও, আমার পানির পিপাসা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি খোঁজাখুঁজি করলেন ঘরের মধ্যে, ঘরে কোনো পানি নাই। যখন পানি আনার জন্য বাহিরে চলে গেলেন, আসতে আসতে দেরি হয়ে গেল। আগে তো কাছাকাছি পানি ছিল না, অনেক দূরে পানি থাকতো, দূর থেকে পানি আনতে হতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি আনতে গেলেন, পানি আনতে আনতে যখন দেরি হয়ে গেল, ওইদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নিয়ে এসে দেখে তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা কন্যা, তিনি পানির পেয়ালা, পানির পাত্র নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার ধারে দাঁড়িয়ে রইলেন। শীতের রাতে, শীতের কনকনে শীতের রাত্রে তিনি ঘুমায় নাই। না ঘুমানোর কারণে তার চক্ষু দুটি গর্তে চলে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। এভাবে যখন রাত্রে দশটা বারোটা বেজে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ডাক দেয় নাই পানি খাওয়ার জন্য। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত দাঁড়িয়ে রয়েছে। যখন এভাবে তিনটা বেজে গেল, তারপরে ও ডাক দেয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম আর ভাঙ্গে না। যখন মুয়াজ্জিন যখন ফজরের আযান দেয়, সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটা ভেঙে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুম ভাঙলো, সাথে সাথে যখন তিনি উপরে তাকালেন, তাকায় দেখেন তার কলিজার টুকরা স্ত্রী, মুহাব্বতের স্ত্রী ফাতেমা হাতের মধ্যে পানির পাত্র নিয়ে দাঁড়া রয়েছে। এই কাহিনী দেখে, এই ঘটনা দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, রে ফাতেমা, তুমি এমন কি আমল করেছো, তোমার চক্ষু আজকে গর্তের ভিতরে চলে গেছে, তোমার চেহারা মলিন হয়ে গেছে। এ ফাতেমা, তুমি বলো না কি করেছ, আমাকে কেন ডাক দেও নাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, স্বামী গো, আমি যদি আপনাকে ডাক দেই আর আপনার অন্তরে যদি কষ্ট যায়, তাহলে আমার বাবা নবীজি বলেছেন, স্বামী যদি কষ্ট পায় তাহলে আল্লাহ নারাজ হয়ে যায়। ও স্বামী, এই জন্য আমি আপনাকে ডাক দেই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনিয়া সাথে সাথে তিনি খুশি হয়ে গেলেন। তখন বিছানা থেকে উঠে যখন বিছানায় বসে গেলেন, বসার পরে আল্লাহ তাআলার দরবারে দুই হাত উঠায় দোয়া করলেন। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বললেন, প্রভু গো, আমার স্ত্রী আমাকে যেভাবে আমার জন্য যেভাবে কষ্ট করেছে, কিয়ামতের কঠিন ময়দানে এই ফাতেমাকে তুমি হাসরের মাঠে কষ্ট দিও না। শুধু তা না, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে প্রভু, তুমি কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের নারীদের সর্দারনি হিসাবে আমার ফাতেমা আমার স্ত্রীকে তুমি কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া কবুল করে নিলেন। নেওয়ার সাথে সাথে যখন ফজর হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের ভিতরে যখন চলে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে বললেন, ফাতেমা, এই ঘটনাটা তোমার বাবার কাছে বলবা না, যদি তোমার বাবার কাছে বলো আমাকে লজ্জা দিবা না, আমার পানির জন্য তুমি সারা রাত্র কষ্ট করেছো, দাঁড়িয়ে রয়েছো। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে চলে গেলেন, যাওয়ার পরে সাথে সাথে ফজরের সময় জিব্রাইলকে আল্লাহ তাআলা ডেকে বললেন, জিব্রাইল, আজকে রাত্রের ভিতরে এমন একজন নারী জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেছে, এই খবরটা যাও, যায়া তুমি বলবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সংবাদটা দিয়ে আসো। আমার মুসলমান ভাইরা, যখন জিব্রাইলকে নবীজি দেখলেন, নবীজি জিজ্ঞাসা করলেন, রে জিব্রাইল, কেন তুমি এসেছো? নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন নবীজি, আমি জান্নাতের নারীদের এমন একজন মেয়ের বাবার কপালটা দেখার জন্য এসেছি। যখন নাকি তিনি বললেন, কি ব্যাপার, ঘটনা কি? তখন জিব্রাইল বললেন, আজকে রাত্রের ভিতরে আপনার কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা সন্তান ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি হিসাবে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, নবীজি বলেন, ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। স্বামীর সেবা যত্ন যদি করতে পারো, আর স্বামী যদি খুশি হয়ে যায়, আর যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, আখির জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন আমাদের জন্য কত কান্না করতেন, কত চিন্তা ফিকির করতেন কিভাবে সেই উম্মতগুলি যেন জান্নাতে যায়। তিরমিজি শরীফের চব্বিশশো চৌচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেন, আতানি আতিন মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি।